আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে এই প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র প্রথম অধ্যায় ব্রিটিশ ভারতে প্রতিনিধিত্বশীল সরকারি বিকাশ। এই স্পেশাল অধ্যায় আজকে আমাদের সুপার স্পেশাল 17 নাম্বার লেকচার। আজকে আমরা একটা স্পেশাল টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ভারত শাসন আইন। এই টপিকটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমাদের প্রতি বছরই কোনো না কোনো বোর্ড পরীক্ষা এই টপিক থেকে গ অথবা গহ সৃজনশীলে আসে। এই ভারত শাসন আইনের ইতিহাসটা কি ভালো করে জানতে হবে, এখানে কি কি হয়েছে ভালো করে শিখতে হবে, যাতে করে আমরা পরীক্ষায় সৃজনশীলটা লিখতে পারি। তো চলো আমরা শুরু করি আজকে আলোচনা। Thank you Hasan Mahmud join করছো, রাজু আসছো। তোমরা আজকে নতুন, হাসান মাহমুদ রাজু, তোমাদেরকে একটা নিয়ম বলি, ক্লাসের নিয়ম। আমার এখানে পড়ার নিয়ম হচ্ছে মাসে 30 দিনই ক্লাস করতে হয় ইনশাল্লাহ, প্রত্যেক দিন বাড়ি কাজ করে আমাকে দেখাইতে হয়। হাসান মাহমুদ আর রাজু আজকে থেকে নিয়মিত প্রত্যেক দিন ক্লাস করার চেষ্টা করো, তোমাদেরকে ইনভাইট করলাম রেগুলার ক্লাস করার জন্য। আর সকল ফ্রেন্ডদেরকে ধরে ধরে নিয়ে আসবা, সায়েন্সে, আর্টসে, কমার্সে যারা আছে সবাইকে নিয়ে আসবা আমাদের এই স্বপ্নের প্ল্যাটফর্মে ক্লাস করার জন্য বা পড়ার জন্য ইনশাল্লাহ। আমি প্রত্যেকটা স্টুডেন্টদের কলেজের সিলেবাস মতো পড়াচ্ছি। তো চলো শুরু করি। ভারত শাসন আইন 1919। 1909 সালে মর্লে মিন্টো সংস্কার আইন ভারতবর্ষে দায়িত্বশীল শাসন ব্যবস্থা প্রবর্তন করতে পারেনি, এটা আমরা গত ক্লাসে দেখছিলাম। ফলে ভারতের জনগণের কাছে এই আইন গ্রহণযোগ্য ছিল না। যেহেতু আমাদের মর্লে মিন্টো আইন চেষ্টা করছিল ভারতের মানুষের জীবনের মান উন্নয়নে কাজ করতে, কিন্তু শেষ পর্যন্ত এটা পারে নাই। এই জন্য এই মর্লে মিন্টো আইনটা ভারতবর্ষের মানুষের কাছে তেমন গ্রহণযোগ্য আইন ছিল না। ভারতবর্ষে মর্লে মিন্টো আইন সংস্কার আইনের বিরুদ্ধে এই ধরনের কথাবার্তা চলার মধ্যেই 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধের দামামা বেজে ওঠে। অর্থাৎ যখনই ভারতবর্ষে মর্লে মিন্টো আইনের যে দুর্বলতা, সেই দুর্বলতা নিয়ে যখন মানুষ কথা বলতেছিল, সেই সময় শুরু হয় পৃথিবীর ইতিহাসে বিশ্বযুদ্ধ, যেটাকে আমরা প্রথম বিশ্বযুদ্ধ বলি। আর এই প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল 1914 সালে, আর মার্লো মিন্টো আইন 1909 সালে হয়েছিল। তো এই যেহেতু মার্লো মিন্টো আইনটা টিকে থাকতে পারে নাই, মানুষ বলতেছিল এই আইনের দুর্বলতা কোথায় ছিল, কেন টিকতে পারে নাই, কী সমস্যা ছিল, যখন এগুলো নিয়ে কথা হচ্ছিল তখনই 1914 সালে শুরু হয় এই বিশ্বযুদ্ধ, কঠিন বিশ্বযুদ্ধ। তোমরা কি জানো প্রথম বিশ্বযুদ্ধ যে 1914 সালে শুরু হয়েছিল, এটা কি আমরা জানি? ইতিহাসটা মনে আছে তোমাদের?
জি স্যার।
আচ্ছা, তো এই যে বিশ্বযুদ্ধ হয়েছিল, বিশ্বযুদ্ধে কিন্তু অনেক অনেক দেশ অংশ নিয়েছিল এবং অনেক অনেক মানুষ মারা গিয়েছিল, শহীদ হয়েছিল। তো ব্রিটিশ সরকার এ যুদ্ধে জড়িয়ে পড়ে। যখনই বিশ্বযুদ্ধ হয় ব্রিটিশ সরকারও এই যুদ্ধে অংশগ্রহণ করে। যুদ্ধে ভারতীয়দের সাহায্য সহানুভূতি ব্রিটিশ সরকারের কাছে ছিল অপরিহার্য। বিশ্বযুদ্ধে ভারতের যে সাহায্য দরকার ছিল সেগুলো অবশ্যই কী ছিল? অপরিহার্য ছিল সরকারের কাছে, ব্রিটিশ সরকারের কাছে। তখন ভারতবাসীকে সন্তুষ্ট করার জন্য ব্রিটিশ সরকার পর্যায়ক্রমে স্বায়ত্ত শাসন চালু করার আশ্বাস দেয়।
যখনই যুদ্ধ শুরু হয়, বিশ্বযুদ্ধ, তখন তো শুধু দেশে মানে কোনো কোনো নির্দিষ্ট ভূখণ্ডে যুদ্ধ না, পুরো বিশ্বে যুদ্ধ। তো সেখানে ভারতবর্ষও ছিল। তো ব্রিটিশ সরকার ভারতবাসীকে সান্ত্বনা দেওয়ার জন্য তাদেরকে বলে যে আচ্ছা ভারতবাসীরা, তোমরা যারা আছো তোমরা চিন্তা করো না, আমরা ব্রিটিশ সরকার তোমাদের পাশেই আছি, তোমাদের যা যা দাবি দেওয়া আছে আমরা আস্তে আস্তে এই যুদ্ধের পর মেনে নেব, মানে একটা আশ্বাস দেয়। এই পর্যন্ত যা আলোচনা করছি সবাই ভালো করে বুঝতে পারছো কিনা এটা আমাকে জানাও।
জি স্যার।
ওকে, এরপরে 1916 সালে লক্ষ্মী চুক্তি সম্পাদনের পর মুসলিম লীগ ও কংগ্রেস যৌথভাবে স্বায়ত্তশাসন দাবি করলে ব্রিটিশ সরকার চাপের মুখে পড়ে।
জি স্যার।
1917 সালে 20শে আগস্ট ব্রিটেনের পার্লামেন্টে তদানীন্তন ভাইসরয় মিস্টার মন্টেগু ভারতবর্ষের স্বায়ত্তশাসনের পক্ষে অনুকূল বক্তব্য দেন। অর্থাৎ ভারতবর্ষে এই স্বায়ত্তশাসন হওয়ার জন্য ব্রিটিশ আইনসভায় বা ব্রিটেনের যে পার্লামেন্ট ছিল সেখানে এই মন্টেগু একটা প্রজ্ঞাপন জারি করেন। স্যার আমি কিছু দেখতেছি না। আচ্ছা সোনিয়া, যদি দেখতে সমস্যা হয় লিঙ্ক কেটে দিয়ে আবার জয়েন করতে পারো। সোনিয়া হয়তো নেট সমস্যা, দেখতে কষ্ট হচ্ছে, লিঙ্ক কেটে দিয়ে আবার জয়েন করতে পারো। তো এরপরে প্রথম বিশ্বযুদ্ধে ভারতবাসী তাদের যথাশক্তি নিয়ে নিয়োগ করে ব্রিটিশ সরকারকে সর্বপ্রকার সাহায্য করে। অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধে ভারতবাসী সবাই মিলে ব্রিটিশ সরকারকে সাহায্য করে। ব্রিটিশ বাহিনীর হয়ে লড়ে 74,000-এর বেশি ভারতীয় সেনা যুদ্ধক্ষেত্রে প্রাণ দেয়। বিশ্বযুদ্ধ যখন লাগছিল তখন কিন্তু সারা বিশ্বব্যাপী মানুষরা কি ছিল, আতঙ্কে ছিল। রাজু স্পিকারটা মিউট রাখবা কষ্ট করে। তো সারা বিশ্বব্যাপী মানুষ যখন আতঙ্কিত ছিল, ভয়ে ছিল, তখন ভারতবর্ষের সবাই কি ছিল, আতঙ্কিত ছিল, ভয়ে ছিল। তো ব্রিটিশ সরকার ভারতবর্ষের মানুষদের পক্ষ হয়ে কাজ করবে সান্ত্বনা দিয়েছিল বিধায় ভারতের মানুষরা ব্রিটিশ সরকারের কাছে সাহায্য, মানে ব্রিটিশ সরকারকে সাহায্য করেছিল। তো সেই লক্ষ্যে ভারতের প্রায় 74,000-এর বেশি আর্মি, এই যে আমরা বলি না সেনা, আর্মি হচ্ছে সৈনিক যারা দেশের জন্য কাজ করে। তো ভারতের 74,000 সৈনিক যুদ্ধ যাওয়ার জন্য ব্রিটিশ সরকারের কাছে গিয়েছিল। ভারতবর্ষ থেকে 74,000 সৈনিক পাঠাইছিল ব্রিটিশ সরকারের কাছে, যাতে করে বিশ্বযুদ্ধে তারা হেল্প করতে পারে, সাহায্য করতে পারে ব্রিটিশ সরকারকে। আর সে যুদ্ধে 74,000 সৈনিক প্রাণ দেয় বা মৃত্যুবরণ করে বা যুদ্ধে শহীদ হয়। এই পর্যন্ত বুঝতে পারছো কিনা এটা আমাকে জানাইও, কথা বইলো।
জি স্যার, ক্লিয়ার।
আচ্ছা, এরপরে এর প্রেক্ষাপটে ব্রিটিশ সরকার ভারতবাসীকে দেওয়া প্রতিশ্রুতি রক্ষায় ভারত সচিব এডউইন মন্টেগুকে সরেজমিনে সব কিছু পর্যালোচনা করে সরকারকে অবহিত করার নির্দেশ দেয়।
হ্যাঁ স্যার।
অর্থাৎ যেহেতু ভারতবর্ষের মানুষরা ব্রিটিশ সরকারকে এতটা বড় উপকার করছে, এই জন্য ভারতবাসীকে দেওয়া কথা রাখতেই মন্টেগুকে বলা হয় ভারতবাসীর সবার উদ্দেশ্যে বা ভারতবাসী নিয়ে কাজ করতে, ভারতবাসী মানুষের জীবনের মান উন্নয়নের জন্য কাজ করতে। তো মন্টেগু 1917 সালের শেষ দিকে ভারতবর্ষের আসেন এবং তৎকালীন বড়লাট লর্ড চেমসফোর্ডের সাথে ভারতীয়দের স্বায়ত্তশাসনের দাবিসহ শাসনতান্ত্রিক সমস্যা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তারা উভয়ই ভারতবর্ষের শাসনতান্ত্রিক বিষয়ে কিছু সংস্কারের প্রয়োজনীয়তা অনুভব করেন এবং এই সমস্ত বিষয় চিহ্নিত করে সুপারিশ আকারে একটি প্রতিবেদন প্রণয়ন করেন। মানে ভারতবর্ষে যে সকল আইন সংস্কার প্রয়োজন সেগুলো নিয়ে কাজ করেন। প্রতিবেদনটির ভিত্তিতে ব্রিটিশ পার্লামেন্ট 1919 সালে একটি আইন পাশ করে। অর্থাৎ যখনই মন্টেগু ভারতবর্ষের আইন নিয়ে কাজ করতেছিল, আইন সংস্কার নিয়ে কাজ করতেছিল, তখনই এই মন্টেগু একটা প্রতিবেদন প্রণয়ন করেন আর এই প্রতিবেদনটি ব্রিটিশদের কাছে পাঠান। তো ব্রিটিশ পার্লামেন্ট থেকে 1919 সালে এই আইনটা পাশ হয়, এই আইনটা পাশ করা হয়, মানে আইনটা জারি করা হয়। আর এটিই ছিল 1919 সালের ভারত শাসন আইন। তো এই হচ্ছে ভারত শাসন আইনের ইতিহাস। সবাই দেখো তো ইতিহাসটা বুঝতে পারলা কিনা, কথা বইলো সবাই।
জি স্যার, বুঝতে পারছি।
এখন এই ভারত শাসন আইনটা সৃষ্টি হয় কীভাবে যদি আমি বলি, প্রথম বিশ্বযুদ্ধ থেকেই এটা শুরু হয়। প্রথম বিশ্বযুদ্ধে যেহেতু অনেকে আতঙ্কিত ছিল, ভয়ে ছিল জীবন নিরাপত্তা নিয়ে, তো ভারতবর্ষের সকল মানুষরা ব্রিটিশ সরকারের কাছে সৈনিক পাঠায়, 70,000 74,000 সৈনিক। তো ব্রিটিশ সরকার এই সৈনিকের এই সাহায্য পেয়ে এক প্রকার ঋণী হয়ে পড়ে ভারতবাসীর উপর। এজন্য ব্রিটিশ সরকার ভারতবর্ষের মানুষের জীবনের মান উন্নয়নের লক্ষ্যের জন্য কাজ করার জন্য মন্টেগুকে নিয়োজিত দেয়, মানে মন্টেগু দায়িত্ব দেয়। সে মন্টেগু ভারতবর্ষের সকল আইন কানুন সংস্কার করে। পরবর্তীতে এই আইনটার সংস্কার করতে গিয়ে একটা প্রতিবেদন তৈরি করা, সেই প্রতিবেদনটাই ব্রিটিশ পার্লামেন্ট থেকে ভারত শাসন আইন নামে প্রজ্ঞাপন পায়। তো এই হচ্ছে আমাদের সংক্ষিপ্ত ভারত শাসন আইনের ইতিহাস। মন্টেগু চেমসফোর্ডের সুপারিশ অনুযায়ী আইনটি প্রণীত হয়েছিল বলে একে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনও বলা হয়। তার মানে আমরা এখন শিখব বা মনে রাখব যে ভারত শাসন আইনের অপর নাম হচ্ছে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন। এই হচ্ছে আমাদের এতটুকু ইতিহাস। তো এতটুকু মনে থাকবে সবার, বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে আমরা যাই নেক্সট। 1919 সালের ভারত শাসন আইনের বৈশিষ্ট্যসমূহ কী ছিল সেগুলো আমরা একটু দেখি। আমরা ইতিহাস দেখলাম, এবার দেখি বৈশিষ্ট্যগুলো। এই সংস্কার আইন ভারতের শাসনতান্ত্রিক অগ্রগতির ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে চিহ্নিত। এর প্রধান বৈশিষ্ট্যগুলো হলো, ১ নম্বর, এই আইনের মাধ্যমে কেন্দ্রীয় আইনসভাকে দ্বিকক্ষ বিশিষ্ট সভায় পরিণত করা হয়। উচ্চ কক্ষের নাম রাষ্ট্রীয় পরিষদ এবং নিম্ন কক্ষের নাম ব্যবস্থাপক সভা করা হয়। মানে আমাদের ভারতের আইনসভাকে দুই ভাগে ভাগ করা হয়। উচ্চ যে আইনসভা তার নাম হয় রাষ্ট্রীয় পরিষদ, নিম্ন আইনসভার নাম হয় ব্যবস্থাপক সভা। মানে দুটো অংশে ভাগ করা হয়, মনে রাখবা। উচ্চ কক্ষের সদস্য ছিল ৬০ জন, এর মধ্যে ৩৪ জন ছিল নির্বাচিত সদস্য ও বাকি ২৬ জন বড়লাট বা গভর্নর জেনারেল মনোনীত হন। মানে আমাদের উচ্চ যে কক্ষ ছিল সেখানে যে মানুষরা কাজ করতো এর মধ্যে ছিল ৬০ জন মানুষ, এর মধ্যে ৩৪ জন নির্বাচনের মাধ্যমে সেখানে স্থান পাইছে, আর বাকি ২৬ জন গভর্নরের মন মতো বাছাই করা হয়েছে। মানে গভর্নর যে ছিল উচ্চপদস্থ গভর্নর, সেই গভর্নর বাকি ২৬ জনকে বাছাই করে এই উচ্চ কক্ষের অংশে জায়গা দিয়েছে বা কাজ করার সুযোগ দিয়েছে। সবাইকে কথাটা বুঝতে পারছো এতটুকু?
জি স্যার।
এরপর নিম্ন কক্ষের মোট ১৪৫ জন সদস্য ছিল, এর মধ্যে ১০৫ জন ছিল নির্বাচিত, বাকি ৪০ জন মনোনীত। মানে বাকি ৪০ জনকে তারা মানে উচ্চপদস্থ গভর্নর মনোনয়ন করে স্থান দিয়েছে। নিম্ন কক্ষ ছিল উচ্চ কক্ষের চেয়ে অধিকতর ক্ষমতাবান। মানে নিম্ন কক্ষ যে স্থানটা ছিল রাষ্ট্রীয় আইনসভার, তো সেইখানে এর যে ক্ষমতা, এর যে প্রভাব, এটা ছিল উচ্চ কক্ষের চেয়েও বেশি প্রভাবশীল, মানে বেশি প্রভাববান ছিল। ২ নম্বর, এই আইনের মাধ্যমে প্রদেশগুলোতে এক কক্ষ বিশিষ্ট আইনসভার ব্যবস্থা করা হয়। তো এটা হচ্ছে কেন্দ্রীয় আইনসভা। হ্যাঁ, কেন্দ্রীয় আইনসভা দ্বিকক্ষ হয়। আর প্রদেশ, প্রদেশ বলতে বিভিন্ন অঞ্চল, বিভিন্ন অঞ্চলে যে আইনসভা ছিল, আইন প্রণয়ন ছিল, সেখানে এক কক্ষ বিশিষ্ট ব্যবস্থা করা হয়। এই আইনে বলা হয় প্রাদেশিক আইন পরিষদে নির্বাচিত সদস্যের সংখ্যা শতকরা ৭০ জনের কম হবে এবং সরকারি সদস্যের সংখ্যা ২০ জনের অধিক হবে না। মানে এই আইনের মধ্যে বলা হয় যে যখন আমাদের একটা প্রজ্ঞাপন জারি হবে বা একটা আইনসভার নির্দিষ্ট একটা সিস্টেম চালু হবে যেখানে মানুষ চাকরি করবে, তো সেই ক্ষেত্রে আমাদের নির্বাচিত সদস্য হবে ৭০ জন বা ৭০-এর চেয়ে কম। এর মধ্যে সরকারি যদি কোনো মানে সিট থাকে সেক্ষেত্রে সরকারি যাতে ২০ জনের সিটের বেশি না হয়, মানে সরকারি থেকে, মানে সরকারি চাকরির মধ্যে যাতে ২০ জনের বেশি না হয়। বাকি ৮০টা সিট হবে বেসরকারি বা ২০ সিটটা হবে সরকারি থেকে প্রাপ্ত বা সরকার আওতাভুক্ত। বুঝতে পারছো এতটুকু?
কথা বইল।
জি স্যার।
এরপরে 3 নম্বর, এই আইনসভা বা এই আইন ভারতবর্ষে সর্বপ্রথম যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার প্রবর্তন করে। অর্থাৎ সরকারের বিষয়গুলোকে কেন্দ্রীয় ও প্রাদেশিক এই দুই ভাগে ভাগ করা হয়। কেন্দ্রীয় বিষয়গুলোকে কেন্দ্রীয় সরকারের হাতে দেওয়া হয় এবং প্রাদেশিক বিষয়গুলোকে প্রাদেশিক সরকারের হাতে দেওয়া হয়। তো মনে রাখবা এই তিনটা পয়েন্ট, মোটামুটি আমরা এই তিনটা দেখলাম। আমাদের সময় খুবই সীমিত, তো আমরা যাই যতটুকু পারি পরে পৃষ্ঠাটা যতটুকু পারি আলোচনা করার চেষ্টা করি। তো আমাদের অনেকগুলো পয়েন্ট আছে, যতটুকু পারি আজকে দেখি। তো এরপরে একটু ওয়েট করো, আমি ঠিক করে নিই একটু। হ্যাঁ, তো এরপরে 4 নম্বর যে পয়েন্ট, সে পয়েন্টটা, এই আইন সাম্প্রদায়িক ভিত্তিতে পৃথক নির্বাচন ব্যবস্থার প্রবর্তন করে। ভারতবর্ষের বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়কে পৃথক পৃথক নির্বাচনের সুযোগ দেওয়া হয়। মানে ভারতবর্ষের যেই সকল মানুষরা সংখ্যালঘু ছিল, যেমন মুসলমান ছিল যারা, তো তাদেরকে আলাদা আলাদা নির্বাচনের ব্যবস্থা করা হয়। মুসলমান সম্প্রদায় ছাড়াও শিখ, ভারতীয় খ্রিস্টান, অ্যাংলো ইন্ডিয়ান এবং ইউরোপীয়রাও পৃথক নির্বাচনের অধিকার লাভ করে। মানে যারা সংখ্যালঘু ছিল, মানে যারা কম ছিল জনসংখ্যায়, তারা আসলে নির্বাচনের অধিকারটা পাইতো না। তো এই ভারত শাসন আইনের মাধ্যমে তারা নির্বাচনের সমান সুযোগ পাচ্ছে, নির্বাচনের মাধ্যমে নিজের প্রতিনিধি বাছাই করতে পারতেছে। এটা হচ্ছে 4 নম্বর পয়েন্টের ব্যাখ্যা। সবাই কি ব্যাখ্যাটা বুঝছো?
জি স্যার।
আচ্ছা, 5 নম্বর, এ আইন প্রদেশে দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেন। এই ব্যবস্থা অনুসারে প্রাদেশিক বিষয়গুলোকে দুই ভাগে ভাগ করা হয়, সংরক্ষিত বিষয় এবং হস্তান্তরিত বিষয়। আইন শৃঙ্খলা, অর্থ, রাজস্ব প্রভৃতি বিষয় সংরক্ষিত বিষয় অন্তর্ভুক্ত। শিক্ষা, জনস্বাস্থ্য, কৃষি ইত্যাদি হস্তান্তরিত বিষয়ের অন্তর্ভুক্ত। সংরক্ষিত বিষয়গুলো প্রাদেশিক গভর্নর আর শাসন পরিষদের মাধ্যমে শাসন করতেন। এক্ষেত্রে তিনি মন্ত্রী পরিষদের কোনো পরামর্শ নিতেন না। মানে সংরক্ষিত যে বিষয়গুলো ছিল সেই বিষয়গুলোর জন্য যারা কাজ করতো তারা নিজেরা নিজেদের চিন্তা কাজ করতো, মন্ত্রী পরিষদের কারো পরামর্শ নিয়ে কাজ করতো না। আর এখানে দ্বৈত শাসন বলতে বোঝাচ্ছে দুই রকম শাসন ব্যবস্থা, একটা হচ্ছে তোমার মন্ত্রী পরিষদের মাধ্যমে শাসন ব্যবস্থা, আর একটা হচ্ছে তোমার ওই প্রাদেশিক পরিষদ যেটা ছিল, মানে আলাদা যে অংশ ছিল শাসন ব্যবস্থা, সেটা হচ্ছে আলাদা। মানে এখানে দুই রকম শাসন ব্যবস্থা হইতো, একটা হচ্ছে উচ্চপদস্থ মন্ত্রীদের নিয়ে শাসন ব্যবস্থা, একটা ছিল কি আমাদের আলাদা আলাদা পরিষদ যে তৈরি হতো শাসন পরিষদ, সেইখানে সে আলাদা আলাদা যে শাসন ব্যবস্থা সেরকম ছিল আর কি। তো মনে রাখবা পয়েন্টটা। তো এরপরে হচ্ছে পক্ষান্তরে হস্তান্তরিত বিষয়গুলো প্রাদেশিক গভর্নর তথা মনোনীত সদস্য এবং মন্ত্রী পরিষদের পরামর্শক্রমে শাসন করতেন। তো 4 নম্বর 5 নম্বর পয়েন্টটা বেশি বড়, তো এটা মনে রাখার প্রয়োজন নেই, পরেগুলো দেখি। 6 নম্বর, এই আইনের মাধ্যমে নির্বাচন ব্যবস্থা চালু করা হয়, মানে এই আইনের মাধ্যমে নির্বাচনটা শুরু হয়। প্রাদেশিক আইন পরিষদে 3 প্রকার সদস্য ছিল, নির্বাচিত সদস্য, সরকারি সদস্য এবং কি মনোনীত সদস্য। ভোটাধিকার খুবই কি ছিল, সীমিত ছিল। মানে এই আইনের মাধ্যমেই আমাদের নির্বাচনটা শুরু হয় বা চালু হয়। আর যেখানে প্রাদেশিক আইনের মধ্যে 3টা প্রকার ছিল, একটা ছিল নির্বাচিত সদস্য, সরকারি সদস্য হচ্ছে কি মনোনীত সদস্য। আর ভোটের মাধ্যমে আমাদের যে মূল্যায়ন করে সেটা কি ছিল, খুবই কম ছিল। তো এই 6 নম্বর মনে রাখবা। 7 নম্বর, এই আইনের মাধ্যমে সরকারের আয়ের শ্রেণী বিভাগ করা হয়, কেন্দ্রীয় এবং প্রাদেশিক সরকারের আয়ের উৎস নির্ধারণ করা হয় এবং আয়কর, বাণিজ্যিক কর কেন্দ্রের হাতে এবং ভূমি রাজস্ব, মাদকদ্রব্যের আবগারি শুল্ক প্রদেশের হাতে প্রদান করা হয়। মানে এই আইনের মাধ্যমে মানে বিভিন্ন সেক্টরে কিভাবে আমাদের আয়গুলো আসতেছে, সরকারি আয়গুলো কীভাবে আসতেছে, রাজস্বগুলো কীভাবে বন্টিত হচ্ছে, বাণিজ্যিক কর, আয়কর এগুলো কীভাবে বন্টিত হচ্ছে সারা বিশ্ব বা সারা ভারতবর্ষের বিভিন্ন অংশে, এগুলো নিয়ে কাজ করতো। তো দেখো মোটামুটি এতটুকু যে আলোচনা করছি বুঝতে পারলা কিনা তোমাকে জানাই।
জি, বুঝতে পারছি।
আচ্ছা, এরপরে তো যারা নতুন জয়েন করছো এর মধ্যে হচ্ছে মিজানুর রহমান ফরহাদ, তারপর হচ্ছে সাইমা। আসলে এখন তো তোমাদের ক্লাস না, তোমাদের ক্লাস তো হবে পরে, তোমাদের ক্লাস হবে 8:45-এ, তখন আইসো। আর SMS দিয়েছো সাইমা, আমি দেখতে পাচ্ছি না, আমি পরে ফ্রি হয়ে দেখবো, এখন তো ক্লাস নিচ্ছি, পরে দেখবো না। এরপর 8 নম্বর, এই আইনের মাধ্যমে গভর্নর জেনারেলকে সাহায্য করার জন্য 7 সদস্য বিশিষ্ট একটি কার্যনির্বাহী পরিষদ গঠন করা হয়। এদের মধ্যে 3 জন ছিল ভারতীয় সদস্য থাকবেন বলে স্থির করা হয়। মানে এই আইনের মাধ্যমে গভর্নর জেনারেলকে সাহায্য করা হবে দেশের জীবনে, দেশের জন্য যখন কাজ করবে গভর্নর জেনারেল, তখন তাকে সাহায্য করার জন্য 7 জন কমিটি বিশিষ্ট বা 7 জন সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়। মনে রাখবা। 9 নম্বর, এই আইনে ভারতের সচিব ক্ষমতা ব্যাপকভাবে বৃদ্ধি করা হয়। অত্যাধিক ক্ষমতার কারণে তাকে হোয়াইট হলের প্রতাপপলাশী মুঘল সম্রাট বলে আখ্যায়িত করা হতো। মানে ভারত সচিব যে ছিল সেই সচিবের ক্ষমতা বৃদ্ধি করা হইতো, আর সেই সচিবের ক্ষমতা এত বেশি ছিল যে তাকে বলা হইতো হোয়াইট হলের প্রতাপশালী মুঘল সম্রাট। মানে ওই অবস্থায় ভারতের যে সচিব ছিল সেই সচিবের খ্যাতি প্রভাব এত বেশি ছিল যে তাকে আলাদা নামই ডাকা হইতো, সম্রাট বলা হইতো, মুঘল সম্রাট। আর এই আইনের মাধ্যমেই তার নামকরণটা করা হয় বা তার এই নামকরণটা পাওয়া যায়। কথা কি বুঝতে পারছো যা বললাম?
জি স্যার।
আচ্ছা, এরপরে 9 নম্বর আমরা পড়লাম। 10 নম্বর, এই আইনে গভর্নর জেনারেলকে চূড়ান্ত ক্ষমতার অধিকারী করা হয়। তিনি আইন পরিষদের প্রণীত যে কোনো আইন বাতিল করতে পারবেন, তার ইচ্ছা মতো কাজ করতে পারবেন। এই আইনের মাধ্যমে একজন চেয়ারম্যান, 5 জন সদস্যের সমন্বয়ে একটি পাবলিক সার্ভিস কমিশন গঠন করা হয়। ব্রিটেন জাতীয় হাইকমিশনের পদ সৃষ্টি করা হয়। তিনি সেখানে ভারতীয় ছাত্র শ্রমিকদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, ব্যবসা বাণিজ্য সংক্রান্ত বিষয় তত্ত্বাবধান করতেন। হাই কমিশনের 5 বছরের জন্য ভারত সরকার কর্তৃক নিয়োগ লাভ করতেন। মোটামুটি 10টা দেখছো, এর মধ্যে যেই 5টা সহজ লাগে মুখস্থ করে লিখবা, বাড়ির কাজ থাকবে। সর্বশেষ 1919 সালে ভারত শাসন আইন অনুসারে প্রদেশে যে আইন পরিষদ গঠিত হয় তার আয়তন বৃদ্ধি পেলেও এর আইন প্রণয়ন, অর্থ সংক্রান্ত ক্ষমতা নানাভাবে সীমিত করা হয়েছিল।
গাণিতিক ব্যবস্থা হিসাবে বিচার করলে কেন্দ্রীয় ও প্রাদেশিক শাসনের ক্ষেত্রে এই আইনের ত্রুটি ছিল, তাতে সন্দেহ নেই, মানে এই আইনের মধ্যে কিছু ভুল ছিল, কিন্তু সাংবিধানিক সংস্কারের দিক দিয়ে এই আইনকে এক উল্লেখযোগ্য অগ্রগতি বলা হয়। যদিও এই আইনের মধ্যে কিছু ভুল ছিল, ত্রুটি ছিল, তারপরও সার্বিক দিক দিয়ে এই আইনটা ছিল ভারতবর্ষের সবার মঙ্গলের জন্য। এই আইনকে ভারতের সর্বাধুনিক বিকাশের ইতিহাসে এক মহান দিক নির্দেশনা বলে অভিহিত করা যায়। তার মানে ভারত শাসন আইনটা যদিও কিছুটা ত্রুটি ছিল, তারপর এটা মানুষের জনগণের জন্য কাজ করতেছিল বিধায় এটাকে সবাইকে সাপোর্ট করছিল। তো এই হচ্ছে আজকের মতো ক্লাস। তো বাড়ি পড়া থাকবে এই ভারত শাসন আইনে যে বৈশিষ্ট্য ছিল 10টা, এর মধ্যে যে কোনো 5টা মুখস্থ করে খাতায় লিখে আমাকে জমা দিবা। আর আজকে রাত 11টা 15-তে ইংরেজি ন্যারেশন ক্লাস আছে, থাইকো সবাই। সবাই যা আলোচনা করছি বুঝতে পারছো একটু আমাকে জানাইও।
জি স্যার, বুঝতে পারছি।
Thank you so much. রাত 11টা 15-তে ক্লাস আছে, সবাই আইসো। এই পর্যন্তই আমাদের আজকের ক্লাস।